নমস্কার বন্ধুরা, welcome to SLS of Raj YouTube channel. তো আজকে আমরা কথা বলবো Kolkata কে নিয়ে, Kolkata Knight Riders কে নিয়ে এবং Kolkata র প্লেয়ার্সকে নিয়ে। তো Kolkata কেমন প্লেইং ইলেভেন নিয়ে মাঠে নামতে চলেছে সেই নিয়ে আজকে ডিসকাস করব। তো খুব ইন্টারেস্টিং ভিডিও হতে চলেছে, লাস্ট পর্যন্ত দেখো, খুব ভালো লাগবে তোমাদের। আর ভালো লাগলে প্লিজ লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও। চলো শুরু করছি ভিডিও নিয়ে। ওকে, তো প্রথমে আমি তোমাদেরকে বলে রাখি যে আজ থেকে প্রায় 10 থেকে 12 বছর আগে হার্ষা ভোগলে একটা ইন্টারভিউতে বলেছিল যে Kolkata ব্যাটিং করে 20 ওভার আর bowling করে 16 ওভার। হ্যাঁ, তোমরা ঠিক শুনেছো, হার্ষা ভোগলে একটা ইন্টারভিউতে বলেছিল যে Kolkata ব্যাটিং করে 20 ওভার কিন্তু bowling করে 16 ওভার। তার কারণটা হচ্ছে নারিনের যে 4টে ওভার, ঠিক আছে, সেটা মানে প্রতিপক্ষ একটা রানও করতে পারে না, তাই জন্য ব্যাটিং করে 20 আর bowling করে 16 ওভার। কিন্তু সেটা 2025 বা 2024 সালে এসে সেটা হয়ে গেছে Kolkata ব্যাটিং করবে 20 ওভার কিন্তু bowling করবে কত ওভার? 12 ওভার। ঠিক শুনেছ, 12 ওভার। কারণ কি, নারিনের সঙ্গে জুড়ে গেছে আমাদের বরুণ চক্রবর্তী। কারণ বরুণ চক্রবর্তী যা ফর্মে রয়েছে সেটা অবিশ্বাস্য লেভেল পুরো। আমরা দেখেছি 2024 সালে যে Kolkata র বরুণ চক্রবর্তী পার্পেল ক্যাপের দৌড়েছিল আর পার্পেল ক্যাপ পেয়েও যেত, কিন্তু দুটো ম্যাচ বৃষ্টির জন্য ভেস্তে যাওয়ার কারণে পার্পেল ক্যাপটা আমাদের বরুণ চক্রবর্তীর আসেনি। কিন্তু হ্যাঁ, এটা 2025-এ আসতে পারে, কারণ বরুণ চক্রবর্তীর এখন ইন্টারন্যাশনাল লেভেলের একটা অভিজ্ঞতা হয়ে গেছে, মানে তার বল এখন আরও প্রচুর পরিমাণে ক্ষতিকারক হতে চলেছে, মানে খতরনাক হতে চলেছে অন্যান্য টিমদের। এবারে তোমরা দেখতে পাচ্ছ বরুণ চক্রবর্তী 4 ওভার, তারপরে আমাদের নারিনের 4 ওভার, 8 ওভার, প্রপার 8 ওভার স্পিন, অন্যান্য টিমগুলো কেঁপে যাবে। হ্যাঁ ঠিক, অন্যান্য যে ব্যাটসম্যানগুলো আসবে এদের প্রতিপক্ষে, তখন কাকে মারবে, নারিনকে মারবে না বরুণ চক্রবর্তীকে মারবে, সেটাই বুঝতে পারবে না। আমরা দেখেছি যে নারিনের উইকেট সংখ্যা কমেছে। কিসের জন্য কমেছে? কারণ অন্যান্য প্রতিপক্ষ ব্যাটসম্যানগুলো নারিনকে ব্যাটিং করতে ভয় পায়, তাই জন্য দেখবে নারিনের 4 ওভারে 23, 24, 25 এরকম রান খায়, কিন্তু উইকেট সংখ্যা একটা দুটো থাকে, এর বেশি থাকে না, কারণ ওকে দেখে খেলে। আর সেমনি এখন বরুণ চক্রবর্তী, এখন বরুণ চক্রবর্তীকেও দেখে খেলতে হবে অন্যান্য ব্যাটসম্যানদের। কারণটা কি? কারণ বরুণ চক্রবর্তী এখন 1 নম্বর স্পিনার, ইন্ডিয়ার 1 নম্বর বেস্ট স্পিনার হচ্ছে বরুণ চক্রবর্তী। তো মিনিমাম 14টা ম্যাচের মধ্যে নারিন হয়তো 1 থেকে 2টো ওর খারাপ ম্যাচ যাবে, কিন্তু বাকি যে 12টা ম্যাচ নারিন কিন্তু দারুণ করবে। তেমনি বরুণ চক্রবর্তীর হয়তো 2 থেকে 3টে ম্যাচ খারাপ যাবে, কিন্তু বাকি 11টা ম্যাচ বরুণ চক্রবর্তীর ভালো যাবে। তো আমরা নারিন এবং বরুণকে নিয়ে কথা বলছিলাম, কিন্তু Kolkata এইবারে স্পিনার জালে প্রত্যেকটা ম্যাচে অন্যান্য প্রতিপক্ষদের অবস্থা খারাপ করে দেবে। কারণ কি না, কারণ যদি আরও একটা স্পিনার নিয়ে চলে আসে, মানে মায়াঙ্ক মার্কান্ডে, মায়াঙ্ক মার্কান্ডে হচ্ছে 1 নম্বর, ঠিক আছে, লেগ স্পিনার।
লেগ স্পিনার, ঠিক আছে? যদি বরুণ চক্রবর্তী আর নারিনকে দেখে খেলে তাহলে মায়াঙ্ক মার্কান্ডে কি করতে হবে, মেরে খেলতে হবে ব্যাটসম্যানদের। সেই যখনই মায়াঙ্ক মার্কান্ডেকে মানে মেরে খেলবে তখন কি হবে, মায়াঙ্ক মার্কান্ডের কিন্তু উইকেট সংখ্যা বেড়ে যেতে পারে, উইকেট সংখ্যা বেড়ে যেতে পারে চাপের জন্য, ঠিক আছে? তো সেখানে মায়াঙ্ক মার্কান্ডে দেখবে উইকেট প্রচুর নিচ্ছে। তো হ্যাঁ, আরও একটা কথা বলি, যদি কলকাতা, ঠিক আছে, একটা ফরেন স্পিনার নিয়ে যায়, যেমন হচ্ছে আমাদের ময়ান আলী, ময়ান আলী কি একটা অলরাউন্ডার, তো ময়ান আলী একটা হচ্ছে অফ স্পিনার, তাকে যদি নিয়ে আসো তাহলে তার সঙ্গে ব্যাটসম্যান প্লাস হচ্ছে বল দুটোই পাওয়া যাবে। মানে কলকাতা এখন চাইছে যে স্পিন পুরো অ্যাটাক খেলিয়ে দেবে। তোমাকে হয়তো দেখতে পারো একটা একটা ম্যাচে 4টে স্পিনারও নিয়ে চলে গেছে, সেখানে অনুকূল রয় বা মায়াঙ্ক মার্কান্ডেকে নিয়ে চলে এসেছে। যেমন চেন্নাইয়ের পিচ, যেমন হচ্ছে লখনৌর পিচ বা ইডেনের স্লো পিচ, সেখানে দেখবে দুটো থেকে তিনটে বা অন্যান্য ম্যাচে 4টেও স্পিনার কলকাতা নিয়ে নামছে। মানে বুঝতে পারছো না তোমরা, 3টে থেকে 4টে যদি প্রপার স্পিনার নিয়ে যায় অন্যান্য প্রতিপক্ষের অবস্থা সত্যি আর কি হবে এখনো আমি বুঝতে পারছি না। তো spin to win আমি আগে থেকেই বলেছি, স্পিনের জালে প্রত্যেকটা ম্যাচে কলকাতা কাঁপিয়ে দেবে এই বছর। তো আমরা যদি কলকাতার প্লেইং ইলেভেনটা দেখি তাহলে কুইন্টন ডিকক বা গুরবাজ, ঠিক আছে, কুইন্টন ডিকক বা গুরবাজ মধ্যে যে কোনো একজন ওপেনিং করবে। 2 নম্বরে আজিঙ্ক্য রাহানে, 3 নম্বরে ময়েন আলীকে নিয়ে আসো, 3 নম্বরে ময়েন আলী, 4-এ ভেঙ্কটেশ আয়ার, 5-এ হচ্ছে রিঙ্কু সিং, 6-এ হচ্ছে রাসেল, 7-এ হচ্ছে রমনদীপ, আটে হচ্ছে তোমার একে নিয়ে আসো, বরুণ চক্রবর্তীকে নিয়ে আসো। 9, 10, 11, 9-এ হর্ষিত, 10-এ হচ্ছে আমাদের বৈভব অরোরা, ঠিক আছে। আর একটা প্লেয়ার হচ্ছে আমি মিস করে গেছি কোথাও একটা, হ্যাঁ তোমার হচ্ছে নারিন, 11 হচ্ছে নারিন। তাহলে এই প্রপার 11 নিয়ে খেলো। আর ইম্প্যাক্ট প্লেয়ার হিসেবে নিয়ে আসো তোমরা মায়াঙ্ক মার্কান্ডে বা তোমার হচ্ছে অনুকূল রয় বা তোমার হচ্ছে অঙ্কৃশ রঘুবংশী। মানে যদি স্পিন লাগে তাহলে মায়াঙ্ক মার্কান্ডেকে নিয়ে আসো। আর যদি দেখছো যে ব্যাটসম্যান ফ্লপ খেয়েছে তাহলে সেখানে তোমরা মনীষ পান্ডে বা অঙ্কৃশ রঘুবংশীকে নিয়ে আসো। বা তো দেখছো স্পিন হচ্ছে না, প্রপার একটা পেস bowling চাই, তাহলে সেখানে উমরান মালিককে নিয়ে আসো। বা যদি চাইছো যে একটা স্পিন অলরাউন্ডার লাগবে সেখানে অনুকূল রয়কে নিয়ে আসো। যেমন আরসিবির বিরুদ্ধে আরসিবির ব্যাটসম্যান হচ্ছে সব ডানহাতি ব্যাটসম্যান, সেখানে তোমাদের লেগ স্পিনার অনুকূল রয়কে নিয়ে আসো। তো অনুকূল রয় নিয়ে চলে আসলে আর সেদিকে নারিন, বরুণ, ময়েন আলী 4টে প্রপার স্পিনার হলে বুঝতে পারছো আরসিবির কি অবস্থা হবে। আরসিবি পুরো মাঠেই দাঁড়িয়ে থাকবে, ব্যাট চালাতে পারবে না এমন অবস্থা হয়ে যাবে। তো spin to win বারবার বলছি, এবছর কলকাতা এটা নিয়েই খেলবে, যা মনে হচ্ছে যে একটা হয়তো তারা পেস bowling কমিয়ে দেবে, স্পিনার নিয়েই এগোবে, ঠিক আছে? যা মন্ত্র এবারে দেখতে পাচ্ছি কলকাতার, এটা নিয়েই চলবে। তো তোমরা কি বলছো কমেন্টে জানিও, ঠিক আছে? আমার মতে, মানে আমার মত অনুযায়ী তোমাদের মত মিলছে কিনা সেটা কমেন্টে জানিও। আর কলকাতা এবারে কোন প্লেইং 11, বেস্ট প্লেইং 11 নেমে মাঠে নামছে তোমরা কমেন্টেও জানিও। ভাল লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। চলো বাই, thank you.